আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ঢাকা সায়দাবাদ থেকে সারা বাংলাদেশে ছেড়ে যাওয়া বাসগুলোকে নিয়ে একটি হচ্ছে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নীলাচল RN8 একটি বাস এবং হচ্ছে সেন্ট মার্টিন ট্রাভেলসের একটি অশোক লেল্যান্ডের স্লিপার বাস। এখন দেখতে পাচ্ছেন স্টার লাইনের একটি মার্সিডিজ বেঞ্জ ওয়েব 2316 সিরিজের একটি বাস, যেটা হচ্ছে ঢাকা থেকে ফেনীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। শ্যামলী এনা ট্রাভেলসের একটি হিনো ওয়ান বাস, যেটা ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। একুশে পরিবহনের একটি অশোক লেল্যান্ডের বাস, যেটি ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে বাসটি। ঢাকায় অবস্থিত সায়দাবাদ বাস টার্মিনাল থেকে কিন্তু হচ্ছে আপনাদের মধ্যে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওতে হচ্ছে আমি তুলে ধরেছি সমগ্র বাংলাদেশে চলাচল করা কিছু বা পরিবহনকে নিয়ে, যেখানে বাংলাদেশের পরিবহন সেক্টরে প্রায় সব বাসই রয়েছে। একুশের বাসটাতে স্ক্রিনে লেখা দেখতে পাচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং কালেমা দাওয়াত লেখা আছে এখানে। নোয়াখালীর আরও দুটি বাস দেখতে পাচ্ছেন, আল বারাকা এবং হচ্ছে হিমাচল, যে দুটি বাস হচ্ছে ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। নোয়াখালীর উদ্দেশ্যে আল বারাকা এবং হচ্ছে হিমাচল ছেড়ে যাচ্ছে। বাম্পারে বাম্পারে যাত্রীকে কাউন্টারে এই মুহূর্তে ঠিক কাউন্টারের সামনে এসেছে। স্ক্রিনে হচ্ছে ইউনিক সার্ভিসের একটি বাস দেখতে পাচ্ছেন। ইউনিক সার্ভিস নিয়ে একটা কথা, ইউনিক সার্ভিসের কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম বাসই কিন্তু সরাসরি জাপান থেকে বাংলাদেশে আনা, অর্থাৎ অনেক তো হচ্ছে সবাই তো হচ্ছে হিনো ওয়ান যে চেসিস আনতো বাংলাদেশে, আর ইউনিক সরাসরি বাস কমপ্লিট করে নিয়ে আসতো, অ্যাসেম্বল করে তারপর বাংলাদেশে নিয়ে আসতো। ইউনিকের বাসটি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ইউনিকের বাসের মধ্যে আসলে ইউনিক একটা ভাব থাকে, বডির মধ্যে বডি ফিনিশিং অত্যন্ত চমৎকার। নীলাচলের হচ্ছে হিনো RM2 একটি বাস দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে রিসেন্ট ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যায়। এবং হচ্ছে সেন্ট মার্টিন ট্রাভেলসে আরও একটি বাস দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এবং হানিফ এন্টারপ্রাইজে অসংখ্য বাস পার্কিং করে রাখা আছে এরকমটা দেখতে পাচ্ছেন। স্টার লাইনে একটি বাস দেখতে পাচ্ছেন, স্টার লাইন এবং হানিফ এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, স্টার লাইনে আসতেছে এবং হানিফ এন্টারপ্রাইজ যাচ্ছে ঢাকা থেকে ফেনী রোডের কিং স্টার লাইন। মার্সিডিজ বেঞ্জের ওয়েব এত 16 সিরিজের বাস, যে বাসগুলো কাজ করেছে অভি মোটরস, হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ।
একটি বাস দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের। বাসটি হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার, চট্টগ্রাম, কক্সবাজার রোডে চট্টগ্রাম এবং কক্সবাজার ছেড়ে যাওয়ার উদ্দেশ্যে হচ্ছে কমপ্লেক্স আছে। খুবই চমৎকার একটি পেন্ট, অনেক আগের পেন্টটা। এখন হচ্ছে এই পেন্টগুলো ব্যবহার করা হচ্ছে না, অর্থাৎ এই পেন্টের বাসগুলো যা আছে তাই দেখতে পাবেন, নতুন করে আর দেখতে পাবেন না। হানিফ এন্টারপ্রাইজের চকলেট কালার একটি বাস দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ঢাকা থেকে সিলেট রোডের বাস। এটা ঢাকা থেকে সিলেট রোডের বাস এবং হচ্ছে গোল্ড লাইনের একটি বাস দেখতে পাচ্ছেন। ঢাকা থেকে কুমিল্লা রোডে একটি বাস দেখতে পাচ্ছেন, তৃষা গ্রুপ, এটা হচ্ছে অশোক লেল্যান্ডের একটি বাস, কিন্তু মার্সিডিজ বেঞ্জের স্টিকার দেওয়া আছে। শ্যামলী এনার ট্রাভেলস একটি বাস দেখতে পাচ্ছেন ঢাকা থেকে সিলেট রোডে। সায়দাবাদ অন্তর্জেলা বাস টার্মিনাল থেকে ভিডিওটি করেছিলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।